আসসালামালাইকুম, সবাই ভালো আছেন ভাইয়া? আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি ফলো করবেন। নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন আমার এই পেজটা সবাই ফলো করলে। এটা আছে কুয়ালালামপুর বুকিত বিনতাং। আপনাকে দেখেন জায়গাটা কত সুন্দর জায়গা, আপনাকে দেখলেই এই জায়গায় মনে চাবে আসতে, বুঝেছেন? বুকিত বিনতাং খুব সুন্দর জায়গা। ওই জায়গাটা আপনারা আসলে সবাই মন চাবে যায় না এই জায়গাটা ঘুরে যায়। বুকিত বিনতাংটা সেই সুন্দর জায়গা, বুঝেছেন? দেখেন লোকজন কীভাবে ঘোরাঘুরি করছে, লোক আর লোক, মনে করেন কুয়ালালামপুরের মতো লোক কোনো জায়গায় হয় না। এই বুকিত বিনতাং যে লোক হয়, প্রচুর লোক, মনে করেন পা দেওয়ার জায়গা থাকে না, এরম অবস্থা, বুঝেছেন? দেখেন অবস্থা কী লোক, সব চীনা চীনা মালায়ু ইন্দোনেশিয়া, সব বাইরের রাষ্ট্রের মেয়ে, সব বাইরে বাইরের রাষ্ট্রের মেয়েই এই জায়গায় এসে এনজয় করি বেড়ায়। এই যে সব দোকান দেখেন, দোকান সব বসে আছে, এ হচ্ছে মেসেজ করে, মেসেজ পাঠা। এই দেখেন রাস্তাতে সব আমি ভিডিও করতে করতে যাচ্ছি, এই একজন আছে মেসেজ করার জন্যে, মানে এক একজনের কাজে একজন ব্যস্ত আছে, বুঝেছেন? কেউ বসে নেই, সবার এই একজন মেসেঞ্জার করার জন্য বসে আছে, মেসেজ করার জন্য। এটা হচ্ছে বুকিত বিনতাং, দেখেন কত সৌন্দর্য জায়গা, মালয়েশিয়ার নাম করা জায়গা হচ্ছে বুকিত বিনতাং। আপনারা যদি সবাই কেউ যদি মালয়েশিয়া এসে থাকেন, একটু বুকিত বিনতাং সবাই ফলো করবেন, দেখবেন বুকিত বিনতাং কত সুন্দর জায়গা, যেদিকে যাচ্ছেন সেদিকে সুন্দর জায়গা, বুঝেছেন? আপনারা না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কীরকম সুন্দর, বুঝেছেন? আসলে বুঝতে পারবেন যে জায়গাটা কি সুন্দর, বুঝেছেন? দেখেন ঘুরছি আমরা, আমরা এলাম বুকিত বিনতাং একটু ঘুরতে এলাম, বারাংবাদে কিনতে আইছি, তাই এসে একটু ভিডিও বানালাম আবার।